হ্যালো ভিউয়ার্স, মজাদার একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হইলাম। খুবই সিম্পল এই রেসিপিটা। বাড়িতে আত্মীয় স্বজন আসলে তাদের বসিয়ে রেখে ৫ মিনিটের মধ্যেই যদি বাসায় থাকে এই বেড, তাহলে তৈরি করে নিতে পারবেন এই বেডের মিষ্টিটি। পাউরুটি দিয়ে এই মিষ্টিটি খুবই সিম্পল একটা মিষ্টি, খেতে কিন্তু অসাধারণ লাগে আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো দেখুন রসে ভরা এই মিষ্টিটি কিভাবে তৈরি করি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড। তো 4-5টা আমি এখন কেটে নিব ভালো দেখার জন্য আর কি। তো না কেটে নিলেও হবে, যেহেতু এটা তেলে ভাজা পড়বে। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করে নিতে পারেন। যদি চান সাইড থেকে কেটে আমি বাদ দিব অংশটা, তাহলে বাদ দিয়ে করবেন, আর যদি না চান তাহলে এমনিতেই ছোট ছোট পিস করে কেটে নেবেন চার কোনা করে। তো আমি সাইড থেকে হালকা পরিমাণে একটু কেটে দিচ্ছি দেখার সৌন্দর্য জন্য। যদিও এটা না কাটলেও হবে, কারণ এটা ভাজা পড়বে, এমনি লাল করে ভেজে নিতে হবে তেলে। তারপর আপনাদের দেখার সুবিধার্থে আমি একটি ব্রেডটাকে সাইড থেকে কেটে নিয়েছি আর মাঝখানে একটা কেটে নিয়েছি, চার ভাগ করে নিয়েছি। তো আর একটা দেখাচ্ছি এমনিতেই যে কিভাবে কেটে নেওয়া যায়। সাইডে কাটলাম না, মাঝ বরাবর কেটে চারটা অংশ করে নিচ্ছি। তো এভাবে আমি তৈরি করে নিয়েছি সবগুলো ব্রেড। তারপরে এখানে আমি একটা বাটি, এই বাটির সাইজে 1.5 বাটির মতন জল নিয়ে নিব একটি পাত্রে। এখানে দিয়ে দিচ্ছি কিছু উপকরণ। তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি এলাচ, সাদা এলাচ। 1.5 বাটির মতন জল দিয়েছি আর ওই বাটির এক বাটি আমি চিনি দিচ্ছি। তো মিষ্টিটা অবশ্যই আপনারা যে পরিমাণ আপনাদের কাছে বেট আছে সে অনুযায়ী আপনারা মিষ্টিটা ইউজ করবেন। তো ভালো করে জাল করে নিচ্ছি। রসটা যখন ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে একটু নাড়াচাড়া করে রসটা যখন ঘন হয়ে আসবে একটু তখনই নামিয়ে নিতে হবে। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তেল গরম হতেই ব্রেডগুলোকে আমি দিয়ে দিয়েছি, পাউরুটিগুলোকে দেওয়ার পরে উল্টে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজতেও যাব না, এতে করে তিতা হয়ে আসবে। একটু লাল কালারে যখন বাদামি কালারের হয়ে আসবে তখনই আমি এটাকে নামিয়ে নিব। নামার পর রসের শিরাটা যখন ঠান্ডা হয়ে আসবে তখনই রসের মধ্যে ডুবিয়ে দিব। তো এটা তৈরি করতে করতেই হয়ে যাবে, রসটাও ঠান্ডা হয়ে যাবে আর ভাজতে ভাজতেই আপনার হয়ে যাবে মিষ্টিটা। অতি সিম্পল একটা রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।